ব্রিগেড সমাবেশ ইনশাল্লাহ হবে। বাংলার মানুষ চেয়েছে ব্রিগেড সমাবেশ হবে। এত বড় ইসলামের উপরে আক্রমণ মোদী সরকার করেছে, মুসলমানরা মুখ বুজে থাকতে পারে না। যাদের ভিতরে ইমান আছে তারা কোনোভাবে এটা মুখ বুজে বাড়িতে বসে সহ্য করবে না। All India Muslim Personal Law Board ইতিমধ্যে ঘোষণা করেছেন যে দেশ জুড়ে আন্দোলন হবে যতক্ষণ এই কালা কানুন মোদী সরকার প্রত্যাহার না করবে। ব্রিগেডের সমাবেশ বা কলকাতায় যে মহাসমাবেশের ঘোষণা, এটা All India Muslim Personal Law বোর্ডের এক্সিকিউটিভ বাহী যে কমিটি আছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে মুম্বাই, দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ বড় বড় শহরে প্রোগ্রাম হবে। দিল্লিতে বাইশ তারিখ বাইশে এপ্রিল হচ্ছে, হায়দ্রাবাদে উনিশে এপ্রিল হচ্ছে, কলকাতাতে সেরকমই আগামী ছাব্বিশে এপ্রিল ইনশাল্লাহ প্রোগ্রাম হবে। আজকে একটা ভিডিও পেয়ে আমি নিজেও ব্যথিত হয়েছি। এই কমিটির যারা আমরা দায়িত্বশীল তারা সবাই এতক্ষণ ধরে বৈঠক করলাম, কেননা এই কমিটির কনভেনার করা হয়েছিল কারি ফজলুর রহমান সাহেবকে। তিনি কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে তিনি আর তার ছেলে দুজন মিলে একটা ভিডিও করে মার্কেটে ছেড়ে দিয়েছেন যে ছাব্বিশ তারিখের ব্রিগেড সমাবেশ হচ্ছে না। এটা পাওয়ার পরে আমি All India Muslim Personal Law বোর্ডের স্পোক পার্সন মুখপাত্র জনাব কিউ আর ইলিয়াস সাহেব তার সঙ্গে কথা বলি। তিনি এই কথা শুনে অত্যন্ত ব্যথিত হন, কেননা তিনিই ঘোষণা দিয়েছিলেন। তিনি কলকাতায় এসেছিলেন গত দশ এপ্রিল, সেখানে আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের তিনি দাওয়াত দিয়েছিলেন এবং বিভিন্ন সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরও দাওয়াত দিয়েছিলেন। সেইখানে সবার পরামর্শক্রমে সিদ্ধান্ত হয়েছিল। তা এ নিয়ে একটা কমিটিও গঠন করা হয়েছিল। কারি সাহেব সেই কমিটির কনভেনার, আমরা সবাই জয়েন্ট কনভেনার। তো এই প্রোগ্রাম তো ঘোষণা করেছিলেন All India Muslim Personal Law বোর্ডের স্পোক পার্সন। যদি বাতিল করতে হয় সে ঘোষণাটাও তিনি করবেন। কারি সাহেব তো এই প্রোগ্রামের ঘোষণা দেননি, এটা তো All India Muslim Personal Law বোর্ডের প্রোগ্রাম।
তাহলে তিনি যে ঘোষণা দিয়েছেন,
কারি সাহেবও মেম্বার, কামরুজ্জামানও মেম্বার। তো যদি এটা পোস্টপন্ড হতো তাহলে নিশ্চয়ই All India Muslim Personal Law বোর্ডের স্পোক পার্সন তিনি এটাকে পোস্টপন্ড পৌঁছেছে। All India Muslim Personal Law বোর্ডের শ্রদ্ধেয় সভাপতি হজরত মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব, উনি কালকে আগামীকাল বেলা দিচ্ছি যে কালকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং এই প্রোগ্রামও হবে ইনশাল্লাহ।
এই যে হঠাৎ করে তিনি যে যেহেতু তিনি কনভেনার ছিলেন এবং তিনি যদি একটা মেসেজ দিচ্ছেন, এতে আর কি আমরা বিভিন্ন জন বিভিন্ন বিশিষ্ট জনের তারা প্রশ্ন করছেন যে বিশ্বাসঘাতকতা পর্যায়ের একটা তিনি তারা মত প্রকাশ করছেন।
বাংলায় বাংলায় হাজার হাজার মানুষ ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়েছেন। কোথাও কোথাও বড় বড় জমায়েত হচ্ছে, যেখানে কুড়ি লক্ষ, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার লোক হচ্ছে। কালকে কোচবিহারে একটা সভা ছিল, লক্ষাধিক মানুষ সেখানে জমায়েত হয়েছে।
ফলে মানুষ যখন হাজার হাজার গাড়ি বুক করা হয়েছে আসার জন্যে, বিভিন্ন এলাকা থেকে শত শত গাড়ি বার হবে, কলকাতা একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হবে। আমাদের চমকানো মোদী সরকারকে, আমরা মোদী সরকারকে মেসেজ দিতে চাইছি, ওই যে অমিত শাহ जितना विरोध करना है करो, हम लोग ये ওয়াকফ বিল পাস করাएंगे। তো আমাদেরও তো একটা চ্যালেঞ্জ আছে যে ওনারা ঘরে বসে শুধু সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকার কেড়ে নেবেন আর আমরা মুখ বুজে বরদাস্ত করবো, সেটা হবে না। তাই গোটা দেশের মানুষ চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। মুসলমানরা তো কাপুরুষ হয় না, মুসলমানরা লড়াকু হয়। তাই মুসলমানরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন। যেহেতু মোদি চ্যালেঞ্জ দেখিয়েছেন, অমিত শাহ চ্যালেঞ্জ দেখিয়েছেন, আমরাও সেই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছি। তাই আমরা আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে আসবো। গোটা দেশের মানুষ দেখবে যে শহরে, অন্যান্য শহরেও মিটিং হচ্ছে, কিন্তু আমরা চেয়েছি যে কলকাতায় All India Muslim Personal Law বোর্ডের যে সমাবেশ হবে সেটা যেন ঐতিহাসিক হয় এবং লক্ষ লক্ষ মানুষ আসবে, কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে। কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া হবে না, কোনো রাজনৈতিক নেতাকে গালি দেওয়া হবে না, কোনো সাম্প্রদায়িক উস্কানি হবে না, বরং সৌহার্দ্য আর সৌভ্রাতৃত্বের বার্তাও এখান থেকে দেওয়া হবে। যারা হিন্দু ভাইদেরকে বোঝাচ্ছেন যে এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে, আমরা এখান থেকেও বার্তা দেব যে হিন্দু ভাইদের বিরুদ্ধে এই আন্দোলন নয়, বরং মসজিদ এবং তথা আমাদের যে ধর্মীয় স্থানের যে অধিকার কেড়ে নিয়েছে তার বিরুদ্ধে আন্দোলন। মন্দির, গির্জা, গুরুদুয়ারার জন্য যে আইন আছে, তাদের যে অধিকার আছে, আমাদেরও সেই অধিকার ছিল। সবার অধিকারটা বহাল রেখে মোদী সরকার কেবলমাত্র মুসলমানদের অধিকারটা কেড়ে নিয়েছে। মুসলমানদের ওয়াকাফ তথা ধর্মীয় যে সমস্ত সম্পত্তি, তার অধিকার কেড়ে নিয়েছে। এর বিরুদ্ধে লড়াই। মুসলমানরা সব কিছুর সঙ্গে বরদাস্ত করে, কিন্তু তাদের ইমান, তাদের আকিদা, তাদের একাত্মবাদ, তাদের নামাজ, রোজা, হজ, জাকাত, এসব বিষয়ে মুসলমানরা কোনোভাবেই কখনো কারো সাথে আপোষ করেনি। হ্যাঁ, অনেক মানুষ দেখা যায় যে ইসলামের পোশাক পরে তারা মুসল ইসলাম বিরোধী কাজ করছেন। মুসলমানরা তাদের সাথেও আপোষ করে না। মুসলমানরা কাজ থেকে বিশ্বাস করে। লম্বা জামা বা ধর্মীয় পোশাক এসব সবাই পরে, আমিও পরি, এর প্রতি আমাদের আস্থা আছে, শ্রদ্ধা আছে। কিন্তু এই পোশাকে যদি আমাদের ভিতরে কোনো চক্রান্তকারী ঢুকে যায়, সেটা আমাদের কমিউনিটিকে বুঝতে হবে।
কারি সাহেবের এই যে আপনার এই যে হঠাৎ করে একটা প্রেস কনফারেন্স বা একটা ভিডিও বার্তা, সেটার পিছনে কি কারোর ইন্ধন আছে বলে মনে করছেন আপনি?
কারি সাহেবের এই ভিডিও বার্তায় আমি খুবই ব্যথিত। আমি তাকে আমার পিতার মতন শ্রদ্ধা করি, ছাত্র জীবন থেকে আমি তাকে শ্রদ্ধা করি। কিন্তু গত দুদিন আগে রাত্রে তার অফিসে রাত সাড়ে দশটা পর্যন্ত বৈঠক হয়েছে, কিভাবে প্রোগ্রামে কর্মসূচিকে সফলভাবে কামিয়াব করা যাবে। কারি সাহেবকে সবকিছু, বাংলার পরিস্থিতি, প্রস্তুতি কতটা এগিয়েছে, কোন জেলায় কতটা গাড়ি হতে পারে, পুলিশের এবং আর্মি হেডকোয়ার্টারে কি লেটার জমা দেওয়া হয়েছে, সব জানানো হয়েছে। কারি সাহেব নিজে একটি সিগনেচার করে একটি চিঠি তৈরি করেছেন, যে চিঠিটা ওয়েস্ট বেঙ্গল হজ কমিটিকে দেওয়া হয়েছে। আগামী পরশু দিন এই ব্রিগেড সমাবেশের জন্য কারি সাহেব একটা মিটিং ডেকেছেন। সেই মিটিংয়ের চিঠি আমার কাছে আছে, আমাকেও দিয়েছেন, আমি নিয়ে এসেছি। এই মিটিংটা হবে যে ব্রিগেড সমাবেশ সফল করার জন্য একটি প্রস্তুতি মিটিং কারি সাহেব ডেকেছেন। ইতিমধ্যে আমি ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে আলোচনা করেছি, বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে দুপুরবেলা ট্রেনে করে গিয়ে বসিরহাটের মাওলানাবাগে পীর পীর আল্লামা শরফুল আমিন সাহেবের সঙ্গে আলোচনা করেছি। তারা সবাই বলেছেন যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসবে। এটা রাজনীতির ঊর্ধ্বে, এটা আমাদের যে নিজস্ব মোজাবগুলো আছে সেই মোজাবি যে মতনৈক্য আছে তার ঊর্ধ্বে, এবং এই সমাবেশ হবে আমাদের যে রাজনৈতিক ভেদাভেদ আছে, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে, তারও ঊর্ধ্বে সমাবেশ হবে। এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যেমন মহামান্য সভাপতি, সাধারণ সম্পাদক তারা থাকবেন, অন্যান্য যারা ডিগনিটারি তারা থাকবেন। এবং আমাদের মনের ইচ্ছা যে পার্লামেন্টে যারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের এই কালা কানুনের বিরুদ্ধে চোখে চোখ রেখে যারা লড়াই করেছেন তাদেরকেও এই সমাবেশে আমন্ত্রণ জানানো। সেদিন যারা এই বিলের বিরুদ্ধে শুধু কারণে বসে বসে কেঁদেছেন পার্লামেন্টের মধ্যে, তাদেরকেও আমরা এই বিলের বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে কলকাতায় নিয়ে এসে তাদের কান্না, তাদের বেদনার কথাগুলো আমরা শুনতে চেয়েছি। আমরা জানি যে আমরা সংখ্যায় কম, আমরা সংখ্যালঘু। পৃথিবীর কোথাও সংখ্যালঘুরা ভোটাভুটিতে যেতে না। সংখ্যাগুরুদের দায়িত্ব থাকে সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়া। আমরাও জানি যে ভারতবর্ষের সংখ্যাগুরুরাই সংখ্যালঘুদের প্রোটেকশন দেবেন। বাবা সাহেব আম্বেদকর তার সংবিধানে তিনি সংখ্যালঘুদের ধর্মীয় স্থানের উপরে জন্য প্রোটেকশন দিয়েছেন, ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন, শিক্ষার জন্যে, শিক্ষা সুরক্ষিত করার জন্যে সংবিধানে অধিকার দিয়েছেন। ফলে এটা তো সংখ্যাগুরুরাই এই প্রোটেকশনকে বহাল রাখবেন। কিন্তু এমন একটা নাফরাত সৃষ্টিকারী সরকার, ফ্যাসিবাদী সরকার এসেছেন, তিনি যে দুর্বল তার উপরে আক্রমণ করছেন, কৃষক ভাইরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন, শিখ সম্প্রদায়ের মানুষ দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন, মুসলমানরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন, খ্রিস্টানরা দুর্বল সংখ্যায় কম তাদের উপরে আক্রমণ করছেন। এ এক চূড়ান্ত ফ্যাসিবাদী শক্তি আর গোটা ভারতবর্ষে নৈরাজ্য তৈরি করতে চাইছেন। ইতিমধ্যে।